এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই দেখেন মানুষগুলি শীতের সকালে এত সকালে এসেছে, সবাই কেমন শীতে একদম মানে পেঁচায় ফেলছে নিজেকে। আমার মনে হয় আজকে সর্বোচ্চ শীত আমাদের এই গাইবান্ধা জেলায়। দেখেন একটা দূর হতে একটা গাড়ি আসতে বোঝা যাচ্ছে না, সামান্য কিছু আলো দেখা যাচ্ছে। এই দেখেন, এই যে কেবল আলো, এই যে এই হলো অবস্থা। এই কুয়াশাতে আবার প্রচন্ড রোড অ্যাক্সিডেন্ট হয়। আল্লাহ যেন সবাইকে হেফাজত করে যারা যানবাহনের সঙ্গে জড়িত। সে কঠিন অবস্থা, দেখেই ভয় লাগছে। ও ফুল ভাই, শীত কেমন? হ্যাঁ হ্যাঁ, আপনাকে তার আপনাকে যদি শীত না লাগে এত কাপড় পরছেন কেন? সবচেয়ে মোটা কাপড় আপনি পরছেন আর আপনাকে শীত লাগে না। আমার বড় ভাই বলে কি, কয় শীত লাগে না, মানে ওনাকে বেশি শীত লাগছে, কয় শীত লাগে না। বয়স্ক বয়স্ক মানুষগুলি কিভাবে কষ্ট করে আছে। এই শীতের আমেজে চার দোকানে জমেছে জনগণের ভিড়। কিরে শীত কেমন? হ্যাঁ পাগলা কি এ শীত কেমন? সবাই গরম চাতে মুগ্ধ হয়ে যাচ্ছে। কেমন চাচি শীত কেমন?
শীত খুব সুন্দর লাগতেছে।
খুব সুন্দর শীতও বেশ সুন্দর হয়। শীতের জন্য কি চা খেতে আসছে? বাবু চা কি খুব বেশি বেচা কিনা হচ্ছে? হ্যাঁ হ্যাঁ,
কোনো বেচা বিক্রি নাই আমার।
দেখ না কি সুন্দর বিক্রি করতে, মিশে কথা বলিস কেন রে? ও তরগুল ভাই, শীত কেমন?
শীত হলে সুন্দর জিনিস।
তাহলে কখন যে একটা অ্যাক্সিডেন্ট ঘটবে এই কুয়াশার মধ্যে, বরাবর বাহুল্য, কিছুই দেখা যাচ্ছে না। কুয়াশা পড়ে কিন্তু এইরকম কুয়াশা মানে কল্পনার বাইরে। দেখেন না আকাশে কিছুই দেখা যাচ্ছে না। এমন কুয়াশা আমার বাপের জন্মও দেখিনি। জামাই শীত কেমন? জান বেড়া যাচ্ছে নাকি? খুব শীত না? শীতে সবাই অতিষ্ঠ হয়ে গেছে। আর একজন শীতের মধ্যে রুটি করছে।
হ্যাঁ,
রুটি কি দিয়া? ভাজি দিয়া?
ভাজি, ডিম,
ভাজি ডিম।
হ্যাঁ, ডাল।
এত সকালে শীতে লোকজন আসতেছে নাকি?
হ্যাঁ
বাহ! এই যে
ছবি তুলে বিদেশ পাঠাবে, বিদেশ থেকে মালপত্র দেবে।
হ্যাঁ
শীতের সকালে যে পরাটা, কি সুন্দর আটার গুল্লি করে এমন রুটি করছে।
হ্যাঁ।
রুটি থেকে পরোটা অথবা কখনো সাদা রুটি, যে যেটা চুজ করে আর কি। ওই যে হোটেলের মালিকেরা টোপলা লাগছে শীতে।
এই যে আমাদের পলাশপাড়া মোড়ে রুটির দোকান, পলাশপাড়া শাপলাপাড়ার মোড়ে এই যে রুটির দোকান, এখানে অনেক সুস্বাদু হয় এখানকার ভাজিটা, আমি নিজেও খাই।
হ্যাঁ, রুটির দোকান। হ্যাঁ হ্যাঁ
এখানকার রুটি ভাজি এত সুন্দর। একটা গান আছে না, আটার নরমে তাওয়ার গরমে ফুলে ফুলে রুটি হয়, ফুলে ফুলে রুটি হয়।
হ্যাঁ।
সেই ফুলে ফুলে রুটি হচ্ছে। এই দেন কেমন ঠাসা ধরছে, আ দে ঠাসা, এ মরবে তো রুটিটা, হাই রে হাই, কিভাবে ঠাসা দিচ্ছে, জম বন্ধ হবে। বাচ্চা কাচ্চা সকালে বের হয়েছে কোচিং এর জন্য। এই যে হুজুর যাচ্ছে, কি একটা অবস্থা। সব জায়গায় চায়ের আড্ডা। হ্যাঁ হ্যাঁ, চা খাচ্ছেন ভাই? ও ভাই, শীতের চা খাচ্ছেন?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, খুব ঠান্ডা, খুবই ঠান্ডা।
শীত কেমন? হ্যাঁ, খুবই ঠান্ডা।
আলহামদুলিল্লাহ।
চা খায় কি শীত কমাচ্ছেন?
চা খায় শীত কমাইতেছি।
কুয়াশা, ঘন কুয়াশা।
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড কুয়াশা, আমি এরকম কুয়াশা কখনো দেখিনি।
আজকে আজকে কুয়াশা, এই কুয়াশার।
যাই হোক, সব মিলে কঠিন অবস্থা। শীতে সবাই সাবধানে থাকবেন। আপনাদের বাড়িতে যারা বৃদ্ধ বাবা মা রয়েছে, বাবা মার দিকে খেয়াল রাখবেন। ছোট বাচ্চা যারা রয়েছে তাদের প্রতি খেয়াল রাখবেন। এই শীতটা খুব মারাত্মক, মনে হয় এরম শীত থেকেই যাবে, এই শীত কমবে না। এই দু মাস খুব সাবধানে থাকবেন সবাই। এই দেখেন একজন বৃদ্ধ মানুষ, উনি এত সকালে মোগলেছে, এত সকালে আসছেন কে? শীতে, শীতের মধ্যে নাকি?
নামাজ পড়লাম, ফজর নামাজ।
ফজর নামাজ পড়িয়া, আহারে, মানে এই শীতের তো কোনো শেষ নাই।
না, সব
গদি ভাই, শীত কেমন লাগতেছে?
তোর খালি শীত লাগে না খালি।
কত সকালে উঠছেন?
সে তো
আচ্ছা, এই শীতটা কতদিন থাকতে পারে?
সেটা কেন করি এখন কই, এখন কেমন
কেবল শুরু?
শুরু হলো,
ও
আরো আরো দুই মাস,
মানে দুই মাস। শৈত্যপ্রবাহ বলে এটা। আচ্ছা, সেই শৈত্যপ্রবাহ আজ থেকে শুরু হইল।
টিকিট দেবো।
ও।